শহরের কোলাহল পেরিয়ে যখন শান্তির একটু খোঁজ মেলে, তখন এমন একটা জায়গা যেন প্রাণে প্রশান্তি আনে। চারদিকে সবুজে ঘেরা, পাখির ডাক আর নরম রোদে ভেজা সকাল। এই পার্কের প্রতিটি কোণে ছড়িয়ে আছে প্রাকৃতিক ছোঁয়া, পরিচ্ছন্ন রাস্তা, ছায়া ঘেরা গাছপালা, সব কিছুতেই যেন এক আলাদা পরশ। ছোটদের জন্য আছে খেলাধুলার বিশাল জায়গা, আধুনিক খেলাধুলার সরঞ্জাম, নিরাপদ পরিবেশ, যেখানে ওরা মুক্ত মনে খেলতে পারে, হেসে উঠতে পারে। পরিবারের জন্য এটি এক আদর্শ জায়গা। নিরিবিলি পরিবেশ, মাঝে মাঝে বসার জায়গা আর চারপাশে প্রশান্তি ছোঁয়া, সব মিলিয়ে এক নিখুঁত ছুটির দিন কাটানোর জায়গা।
সিস্টেম ভালোই করছে, বুঝছো?
শুধু পরিবার নয়, একা সময় কাটানোর জন্যও অসাধারণ এই পার্ক। একটু হাঁটা, বই পড়া বা নিঃশব্দে প্রাকৃতিকে অনুভব করা, সবই সম্ভব এখানে। একটুখানি শান্তি, একটুখানি আনন্দ আর ভালো লাগা, সব কিছুর ঠিকানা যদি একসাথে পেতে চাও, তবে এই পার্কে ঘুরে এসো, তোমার মনটা ভালো হয়ে যাবে। পার্কের ঠিকানা নয়ন হেরিটেজ পার্ক, আমসত্ত্ব, dupchanchia, Bogura.